নমস্কার, astrology in bengali astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই চারিত্রিক বৈশিষ্ট্য জানতে চেয়েছেন, শাস্ত্রীয় মতে ব্যাখ্যা এবং ভাগ্যচক্র কি আছে শাস্ত্রে। তো আমি আজকে চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে চলেছি। তবে কথা প্রসঙ্গে একটা কথা বলে রাখি, দেখুন অনেকেই যারা যোগাযোগ করেন তারা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে, ফোন করবেন না। প্রচুর মানুষ কন্টিনিউ ফোন করেন, এতে তো খুব প্রবলেম হয়ে যায় আমার পক্ষে, যেহেতু আমি ব্যক্তিগতভাবে এই কাজটা আমার কোনো প্রফেশনাল লাইফ নয়, আমার যেহেতু একটা কাজের সঙ্গে আমি জড়িত রয়েছি, অতএব সেই কাজটার দিকে আমাকে আগে গুরুত্ব দিতে হয়, তারপরে এই শখের কাজটা আমি করি। অতএব সারাক্ষণ যদি ফোন ঢোকে তাহলে স্বাভাবিকভাবে আমার পক্ষে খুব অসুবিধা। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি ঠিক সময় মতো আমি আপনাদেরকে রিপ্লাই দেবো, ঠিক আছে। আর এবার চলে আসি, বেশি কথা না বলে আমি চাইব সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বিষয়টাকে আপনাদের বুঝিয়ে দেওয়া। চলুন প্রথমে বলি যে বৃশ্চিক রাশির যে অধিপতি ঘর সেটা হচ্ছে মঙ্গল। হুম এবং এই মঙ্গলের অ্যাকচুয়ালি জোডিয়াকের দুটো ঘর রয়েছে, একটা মেষ রাশির ঘর আর একটা হচ্ছে বৃশ্চিক রাশির ঘর। খুব ভালো করে বুঝবেন, মেষ রাশির ঘরে এটা জোডিয়াকের আমাদের মাথা ধরি, হুম মাথা হচ্ছে মেষ রাশি থেকে কাউন্ট যদি করি তো এই জায়গাটা হচ্ছে খোলা অংশ, আর একটা জায়গা হচ্ছে মানে মাথা দেখবেন সবসময় খোলা থাকে। আর এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে ঘরটা পড়ে সেটা হচ্ছে অষ্টম নম্বর হাউস জোডিয়াকের, এবং এটা একটা গোপন একটি জায়গা যেটা কিন্তু সবসময় ঢাকা থাকবে, এটা ন্যাচারাল, এটাই ঘটনা। তার মানে গুপ্ত, অষ্টম ঘর তাকে গুপ্ত ঘর বলা হয়। একই সঙ্গে আমরা যদি খুব ভালো করে দেখি, এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে সিম্বল যেটা, সেটা হচ্ছে বৃশ্চিক, ক্যাঁকড়া বিচে। হুম তাহলে এরাও কিন্তু গোপন জায়গা থাকতে ভালোবাসে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খুব ভাইটাল, এটা মাথার মধ্যে রাখুন। আমি রাশিচক্রের পরপর পরপর করে সুন্দরভাবে প্ল্যানেটের ব্যাখ্যা বিশ্লেষণ করব, নক্ষত্র ব্যাখ্যা বিশ্লেষণ করব, এবং শাস্ত্রে একটি বিশেষ কতগুলো শব্দের মাধ্যমে শ্লোক বলা যেতে পারে, একটা বিশেষ ব্যাখ্যা বিশ্লেষণ সেখানে করা আছে, আমি সেটাও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। সবার প্রথমে যেটা বলছিলাম যে দেখুন, চন্দ্র যে ঘরে থাকে সেটা রাশির ঘর, এই ঘরে কিন্তু চন্দ্র নিচস্থ থাকে। চন্দ্র নিচস্থ মানে কি, এবং শুক্র এখানে কিন্তু নাশস্থ অবস্থায় থাকে, কেতু উচ্চস্থ অবস্থায় থাকে।
খুব ভাবতে হবে এখানে। যদি চন্দ্র নিচস্থ থাকে, চন্দ্র মানে কি আমাদের মনকে ইন্ডিকেট করে, ভাবুন একবার। এবং এই রাশির ঘর হচ্ছে জলতত্ত্বের রাশি এবং স্থির রাশি। কতগুলো অ্যাঙ্গেল থেকে কিন্তু বিচার বিশ্লেষণ করতে হবে, শুধু এক অ্যাঙ্গেল থেকে একটা দিক থেকে বিচার বিশ্লেষণ করলে কিছু বোঝা যাবে না। তাই আমি আজকে যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা দয়া করে আপনারা পূর্ণভাবে শুনুন, ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের নিজেদেরকে জানতে পারবেন, বুঝতে পারবেন। ঠিক আছে? কিছু মানুষ তারা তো রিকোয়েস্ট করেছে, কিন্তু বাকিরা সময় আছে, খুব ভালোভাবে জেনে নিন। আপনাদের এই বিষয়টা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, কিন্তু জানাবেন বিষয়টা কি, আপনাদের জীবনের সঙ্গে কতটা মিলছে বা কি বিষয়টা রয়েছে, শাস্ত্র কতটা সত্য সেটা দেখুন। চন্দ্র নিচস্থ, ক্লিয়ার? চন্দ্র নিচস্থ থাকার মানে হচ্ছে প্রচণ্ড মানসিক দুঃখ কষ্টে ভুগতে হবে এবং উদ্বেগ উৎকণ্ঠাতে ভুগতে হবে, এবং কোনো একটা বিষয়ে গভীরভাবে তারা জানবে, ওই যে গোপনীয়তা, গভীরভাবে জানার একটা বিষয় থাকে এবং গভীরে মিশে যায়, এবং সেখান থেকে তারা কষ্টও প্রচুর পায়। দেখুন ফিডব্যাকটা কীরকম। চন্দ্র মানে কি? রোমান্টিকের কারক গ্রহ, রোমান্সের কারক গ্রহ। চন্দ্র মানে সরলতা, খুব ভালো করে বুঝুন, চন্দ্র মানে সরলতা। হুম, তাহলে এদের মধ্যে সরলতার জন্যই এদের আঘাতটা পেতে হয়। এদের কাছে এরা জলতত্ত্বের রাশি, এদের কথা এদের কাছে হিসাব মতো এদের গোপনীয়তা, গোপন ঘর মানে গুপ্ত সমস্ত কিছু থাকে, কিন্তু এমন এমন গুপ্ত কিছু এরা সরলভাবে উপস্থাপন করে যার জন্য এদের লাইফটা কিন্তু হেল হয়ে যায়। হ্যাঁ, সরলতা, কিন্তু গোপন কোনো তথ্য সরলভাবে প্রকাশ করে এরা ফেঁসে যায়। কোন কোন জায়গায় ফেঁসে যায়? সবার প্রথম রোমান্সের ক্ষেত্রে ফেঁসে যায়, অর্থাৎ এদের যে প্রেম লাইফ, এখান থেকে ওরা প্রচণ্ডভাবে চিট হয়, আঘাত পায়, ফিডব্যাকটা ভালো পায় না, কারণ চন্দ্র এখানে নিচস্থ। ক্লিয়ার? প্রচণ্ড মানসিক কষ্টে ভোগে। চন্দ্রকে ইন্ডিকেট করে আমরা যদি কথাগুলোকে ভালো করে দেখি, চন্দ্রের সঙ্গে যদি জল যখনই দেখুন, চন্দ্র রাশি যে ঘরে থাকবে সে ঘরে তো চন্দ্র থাকছেই। চন্দ্র একধারে নিচস্থ হয়ে গেল, আবার এটা কি জলতত্ত্বের রাশি, অর্থাৎ কিন্তু জলতত্ত্ব হলে কি হবে, এই জলটা কিন্তু বয়ে চলা জল নয়, খুব ভালো করে বুঝতে হবে। এই যে জলটা ইন্ডিকেট করা হয় সেটা কিন্তু বদ্ধ জলকে ইন্ডিকেট করা হয়। স্রোত প্রবাহী জল হলে আজকে বৃশ্চিক রাশির জীবন অনেক ভালো হয়ে যেত, কিন্তু বৃশ্চিক রাশির দুঃখ এবং জীর্ণ বলুন বা এই যে সাকসেস না হওয়া, এগিয়ে না চলা, বৃশ্চিক রাশি কিন্তু স্তব্ধ হয়ে যায়, ঠিক আছে? বৃশ্চিক রাশি অনেক ক্ষেত্রে স্তব্ধ হয়ে যায়। এদের লাইফটা এই জন্য স্তব্ধ হয়ে যায় কারণ এই যে জলটাকে ইন্ডিকেট করা হয়, এই জলটা কিন্তু বাঁধা জলকে ইন্ডিকেট করা হয়। কোনো একটা পুকুরের জল, কোনো একটা জলাশয়ের জল সামান্য, এই নয় যে স্রোতযুক্ত জল, যার জন্য বয়ে চলতে পারে না। এবং যদিও বা বয়ে চলতে হয়, অনেক কিছু হ্যাঁ আবর্জনা নিয়ে এদেরকে বয়ে চলতে হয়। অর্থাৎ লাইফটা এক কথায় দুঃখ কষ্ট হয়ে যায় এই বিশেষ কারণে, বোঝা যাচ্ছে? এবার আসি যে বাক্য, ভাবতে হবে বাক্য এদের উগ্রতা থেকে যায়। কারণ অনেক ক্ষেত্রে কি হয়, মঙ্গল মঙ্গল এই ঘরটা কি করছে দেখুন, অধিপতি ঘর মঙ্গল মানে অগ্নিকারক গ্রহ, হ্যাঁ, এবং এদের এই বাক থেকে অর্থাৎ এই কথা থেকে না অনেকে ভুল বোঝে এবং অনেক ক্ষেত্রে রুদ্র মূর্তি এরা কিন্তু ধারণ করে ফেলে। এর মূল কারণ হচ্ছে এদের বৃশ্চিক অর্থাৎ ক্যাঁকড়া বিছে হচ্ছে এদের সিম্বল। ক্যাঁকড়া বিছে তার পেছনে দেখুন একটা হুল রয়েছে এবং সে তার আত্মীয়, বন্ধু বান্ধব সকলকেই কোনো না কোনো কারণবশত ভুলবশত আঘাত করে ফেলে। হয়তো পেছন থেকে কেউ আঘাত করছে, সে তো বুঝতে পারল না সে তার আপনজন না ভালোজন, দুম করে এমন কিছু তাকে ফিডব্যাক দিল যেটা কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায়, সেখান থেকে সম্পর্কের অবনতি হয়ে যায়। সেটা তার পিতামাতা হতে পারে, তার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, তার পার্টনারও হতে পারে, ঠিক আছে? এর জন্য দেখে ভুল বোঝে। এক কথায় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাইফটা আমরা যদি দেখি আর পাঁচটা রাশির তুলনায় একদম অভিনব। মানে এরা, এদেরকে না চেনা খুব মুশকিল হয়ে যায় ক্ষেত্র বিশেষ। মানে এত এদের মধ্যে মাল্টি, এদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় যে সত্যি বুঝে ওঠা কঠিন। কেন? ওই যে বললাম, এই ঘরের মধ্যে চন্দ্র থাকছে নিচস্থ, তারপরে কেতু থাকছে উচ্চস্থ। কেতু উচ্চস্থ থাকার জন্য দেখুন কি করছে, গুপ্তবিদ্যা এরা খুব পারদর্শী হয়, প্রচণ্ড বেশি স্পিরিচুয়ালিটি হয়ে ওঠে। বুঝতে হবে এখানে কিন্তু এই এই বিষয় জায়গাগুলো ঢুকতে হবে যে কেতু কি সাপোর্ট করে। কেতু কিন্তু আমাদের গুপ্তবিদ্যাকে সাপোর্ট করে, ঠিক আছে? গুপ্তবিদ্যা সেটা বিভিন্ন স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক হতে পারে, হুম, সে বিষয়ে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যায়। এবং বিশেষ করে এদের একটা সময়ের পর এরা বিশেষ স্পিরিচুয়ালিটি হয়ে ওঠে, যেখানে থেকে এদেরকে দেখা যায় কি যে একাকী করে দেয় জীবনে। ভাবতে হবে এখানে এদের এদের জীবনের ক্ষেত্র বিশেষ একাকী করে দেয়। কেন? কেতু সাংসারিক জিনিসটাকে দেখায় না, কেতু সবসময় তাকে সংসার থেকে বিচ্ছিন্ন করে তাকে আধ্যাত্মিক চেতনায় উন্মোচন করে।
ক্লিয়ার? এবার দেখুন এই বৃশ্চিক রাশির থাকে কোথায়। হয়তো দেখা যাচ্ছে বালিয়াড়ি অঞ্চলে, হয়তো এরা অনেক গভীরে চলে যায় খাদ্য অন্বেষণে, এবং এরা অবশ্যই এই সব বিষয়গুলো দেখবেন, এইসব নিশাচর বলা হয়, এর জন্য দেখবেন এদের ঘুম, রাতে ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকে এবং রাতে এরা অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? স্বাভাবিক এই বিষয়গুলো এখানে বুঝতে হবে। আরও একটা ভালো টপিক, এই বিষয়টাকে বোঝার জন্য আমি আপনাদের যখন নক্ষত্র বিশ্লেষণ করব তখন আরও খুব ভালো করে বুঝবেন। এখানে এই বৃশ্চিক রাশির নক্ষত্র আসার আগে আরেকটা এখানে বলে রাখি, এই ক্যাকড়া বিচের, এই ক্যাকড়া বিচের লাইফে না যদি আমরা দেখি, এদের জীবনে যদি আমরা একটু দেখি ক্যাকড়া বিচের, দেখবেন এরা প্রথমে সংঘর্ষ, মানে এদের রোমান্টিক একটা বিষয় থাকে, হ্যাঁ, একটা পুরুষ ক্যাকড়া বিছে এবং একটা স্ত্রী ক্যাকড়া বিছে, এদের মধ্যে প্রথমে যখন এরা একটা রোম্যান্স, একটা সঙ্গমে লিপ্ত হলো, ব্যাস সঙ্গমে লিপ্ত হওয়ার পর এরা একে অপরের শত্রু হয়ে যায়। বৃশ্চিক রাশির জীবনেও কিন্তু অনুরূপভাবে কোনো একজন ব্যক্তির সঙ্গে তাদের যখন প্রথম পরিচয় বা প্রথম বন্ধুত্ব খুব ভালো হয়, তারপরে কিন্তু তাদের লাইফটা খুব একটা ভালো হয় না। বিশেষ করে তারা খুব, এরা খুব তাড়াতাড়ি কী হয়, বৃশ্চিক রাশির জাতক জাতিরা খুব সরল এবং তারা খুব তাড়াতাড়ি গভীরে চলে যায়, একটা সম্পর্কে গভীরে চলে যায়। সম্পর্কে গভীরে যাওয়া মানে কিন্তু অনেকটা মেলামেশাটা একটু বেশি হয়ে যায় এবং তারপরে কিন্তু সম্পর্কের একটা চিট ধরে যায়। এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব দেখা যায়। তার মানে এই নয় যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা মানেই হচ্ছে ফ্রিভাবে খুব মেলামেশা, এটা না। গোপনীয়তা এদের মধ্যে প্রচুর রয়েছে, প্রথম থেকে বলছি। কিন্তু মেলামেশা মানে কিন্তু আবার এই ভাববেন না যে শারীরিক ব্যাপারটা বলছি না, বৃশ্চিক মানে এটাই বলতে চাইছি, বৃশ্চিক মানে ক্যাকড়া বিচের লাইফ দিয়ে এটাই বোঝাতে চাইলাম যে রোমান্টিক কোনো ঘটনা যখন একটা পার্টনারের সঙ্গে হয়, কিছু দিনের মধ্যে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, শত্রুতা তৈরি হয়ে যায় অটোমেটিক। এটা অন্য রাশির ক্ষেত্রে হয়তো সেটা বিবাহ পর্যন্ত পৌঁছে যায়, হ্যাঁ, খুব ভালোভাবে তারা হয়তো এগিয়ে যাচ্ছে, কিন্তু এদের এই প্রেম জীবনটা ভালো নয়, বারবার কিন্তু এই জায়গায় আঘাত পায়, বাস্তব সত্য এটা। এবং বৃশ্চিক রাশির আর একটা জীবন মানে সন্তান প্রসব করার পর দেখবেন এই বৃশ্চিক অর্থাৎ ক্যাঁকড়া বীজের তারা কিন্তু তাদের সন্তানকে তাদের পিঠের ওপরে রাখে। আপনারা যদি একটু লাইটটা বৃশ্চিকের, আমি যদিও এই এই নিয়ে একটা বিশেষ ভিডিও করেছিলাম, আপনারা একটু জেনে নেবেন, ভালো করে দেখবেন। তারা ওই পিঠের ওপর রেখে দেয় এবং সেই বাচ্চাগুলোর খাদ্য হয়ে যায় তার মা।
তাহলে কুরে কুরে খাওয়ার মতন কিন্তু এদের যন্ত্রণা সহ্য করতে হয়, স্বাভাবিক। এবং একটা টাইমে বাচ্চাগুলো যত বড় হয়ে যায় তত কিন্তু মা বৃশ্চিক ইয়ের মানে ক্যাকড়া বিছাটা কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। অনুরূপভাবে এদের লাইফটাও কিন্তু এইরকম একটা কষ্ট কিন্তু দেখা যায়, বোঝার চেষ্টা করুন। এবার যদি আসি নক্ষত্র বিচার, নক্ষত্র এদেরকে তিনটে নক্ষত্র আমরা এই রাশির ঘরে দেখতে পাই, হ্যাঁ, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা সে বৃহস্পতির নক্ষত্র, অনুরাধা সে শনির নক্ষত্র। তাহলে শনির নক্ষত্র অনুরাধা, অনুরাধা যখনই হয়ে যাচ্ছে তখনই বুঝতে হবে এদের সব কিছুই হবে লেটে, যুদ্ধময় পরিস্থিতি। আর একটা কথা মিস করে গেছি, নক্ষত্র আসার আগে আর একটা কথা বলে রাখি, বৃশ্চিক যেহেতু চন্দ্র পীড়িত থাকে, মানে চন্দ্র নিচ-, নিচস্থ থাকে, তাহলে এখানে একটা মাথা রাখতে হবে মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু সবসময় কি হয় একটু মনোমালিন্য সম্পর্ক হয়। হুম, মায়ের সঙ্গে মানে কি মা শাসন বেশি করে, এটা অবশ্যই প্লাস পয়েন্ট, কিন্তু কি হয় শাসন যখনই বেশি করবে তখন তো সম্পর্ক একটু আপ ডাউন হবে, কিন্তু মাই এদের জীবন, এটা মনে রাখবেন, ঠিক আছে। মা কেন্দ্রিক জীবন কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা দেয়, কিন্তু মায়ের সঙ্গে সর্বদা একটা কিন্তু মানে কি বলবো মনোমালিন্য একটা সম্পর্ক একটা থাকে, হ্যাঁ, কারণ শাসন যে বেশি করবে তার সঙ্গে তো সম্পর্ক হানি হবে, ঠিক আছে, বুঝতে হবে। তবে এটা কিন্তু খুব ভালো দিক। আর একটা এখানে বলে রাখি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে সাহিত্য বিষয়ে এরা খুব পারদর্শী। কলা, আমি বলে দিচ্ছি, এখানে একটা শ্লোক আছে, আমি আপনাদের সামনে এগুলো পড়বো, তখনই দেখবেন কি বলা আছে। কলা বিষয়ে অর্থাৎ এদের শিল্প নৈপুণ্য, বিশেষ করে সাহিত্যের দিকে এদেরকে খুব বেশি এরা সাকসেস হয় এবং শিল্প দিকেও কিন্তু ভালো সাকসেস হয়। আর একই সঙ্গে বৃশ্চিক রাশির যেহেতু তিনটে নক্ষত্রের তিনটি অধিপতি গ্রহের প্রাধান্য দেখা দিচ্ছে, একটা হলো বৃহস্পতি, একটা হচ্ছে শনি এবং বুধ, তাহলে বুঝুন এদের এই তিনটের কম্বিনেশন যার যার নক্ষত্র পাচ্ছে, ধরুন কেউ বৃহস্পতি নক্ষত্র পাচ্ছে, তাহলে সে কি হচ্ছে, হ্যাঁ, বিশাখা নক্ষত্র যখন সে পেয়ে যাচ্ছে, তাহলে তার মধ্যে দেখবেন তার সবসময় একটা চাকরি লিঙ্ক কিন্তু সে পেয়ে যায়, হুম, এবং গুরু বল কিন্তু সে পেয়ে যায় এবং ভালো বিজনেসের দিকে কিন্তু সে পোক্ত হয়ে যায়। এবার যদি অনুরাধা নক্ষত্র পেয়ে যায় তাহলে তার মধ্যে দেখা দেবে কি সব কিছু লেট হবে, হুম, এবং সংঘর্ষময় আরও জীবনটা আরও সংঘর্ষ হয়ে ওঠে, কিন্তু তারা শেষ পর্যন্ত সাকসেস হয়। শনি মানে কিন্তু খারাপ নয়, এটা মাথায় রাখবেন। শনি দেয় সব কিছু লেটে দেয় এবং কর্মফল অনুযায়ী দেয়, অর্থাৎ কেউ যদি স্ট্রাগল করতে থাকে, কেউ যদি ধৈর্য রাখতে পারে, তাহলে সাকসেস আসবে। আর একটা বুধের নক্ষত্র পায় এরা, তাহলে বুধের নক্ষত্র যখনই পাবে তাদের মধ্যে বিজনেস একটা হুম এবং বাকপটুতা তাদের মধ্যে কিন্তু বেশি দেখা দেবে, তাদের মধ্যে বিজনেস একটা বিষয় থাকবে। বাল্যভাব, বাল্যভাব কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে থাকেই। আমি শ্লোকে যখন যাব তখন এই ব্যাখ্যা বিশ্লেষণটা করব, তখনই বুঝে যাবেন যে বাল্যভাবের এই বৃশ্চিক রাশির কিন্তু একটা স্বভাব, হুম ছোট থেকে, মানে যতই বড় হোক না কেন এদের একটা বাল্য স্বভাব থেকে যায়। ক্লিয়ার? এবার যেটা বলছিলাম যে নক্ষত্র অনুযায়ী নক্ষত্রর যে বিস্তার, একটা বৃশ্চিক রাশি সম্পর্কে যখন আমি বলছি, যখন দেখবেন অনুরাধা নক্ষত্র একরকম চরিত্র পাবে না, কারণ কি তার ভাইব্রেশন কি পাচ্ছে, সে শনি নক্ষত্রে পাচ্ছে, শনি পাচ্ছে, হ্যাঁ মঙ্গল শনি থাকছে, সঙ্গে সময় একটা যুদ্ধ, শনি মঙ্গল যোগ মানে কি যুদ্ধময় জীবন। ক্লিয়ার? আবার দেখুন বুধ যখন পেয়ে যাচ্ছে, এখন তার মানে জ্যেষ্ঠা নক্ষত্র যখন পেয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, বুধ এবং মঙ্গলের যোগ পাচ্ছে, ঠিক আছে, তাহলে তার ভাইব্রেশন আলাদা হবে। আবার দেখবেন বৃহস্পতির সঙ্গে যখন মঙ্গলের যোগ পাচ্ছে তার ভাইব্রেশন আলাদা হবে। এর জন্য দেখবেন চারিত্রিক বৈশিষ্ট্যটা একটা মাল্টি, এত ভার্স ছড়িয়ে যায়। তার জন্য প্রত্যেকটা বিষয় যে আপনাদের একজনের ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, নক্ষত্র অনুযায়ী কিন্তু ছড়িয়ে যাবে। আবার দেখুন একই ঘরে, ধরুন রাশির ঘরে, আমি তো জাস্ট চন্দ্রকে নিয়ে বলছি, ওই রাশির ঘরে ধরুন আরও অন্যান্য প্ল্যানেট এসে বসলো, বা হয় রাশির ঘরে আর কেউ বসলোই না, শুধু চন্দ্র বসে আছে, তাহলে তার একরকম রেজাল্ট হবে। তাই এটা মাথায় রাখবেন না যে এই সমস্ত চরিত্রগুলো যা যা বলছি সবগুলোই কিন্তু একজনের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ ভার্স হবে, কারণ লগ্ন কুষ্টি প্রত্যেকের প্রত্যেকের আলাদা, প্রত্যেকে আলাদা আলাদা নক্ষত্র পাচ্ছে, আলাদা আলাদা তারা লগ্ন পাচ্ছে, তাদের প্ল্যানেটগুলো বিভিন্ন রকম ভার্সভাবে ছড়িয়ে রয়েছে। এই হচ্ছে বিষয়। আমি এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শাস্ত্রে কি বলা আছে সেটা একটু দেখে নিই। তবে আমি এটা দেখেছি শাস্ত্রে যেটা বলা আছে সেটা কিন্তু পীড়িত হলে, হ্যাঁ এটা মাথায় রাখবেন, পীড়িত হলে কি হতে পারে। দেখুন আমি সে বিষয়ে একটুখানি বলে দিচ্ছি কি লেখা আছে। বলছে বাল্য প্রবাসী, বাল্য যেটা বললাম না, বাল্যে কিন্তু তারা সবসময় থাকে, মানে বড় হয়ে গেছে কিন্তু তাদের মধ্যে ওই বাল্য ভাব তাদের মধ্যে কিন্তু বিরাজ করে। ওই সময়ের মানসিকতা, ওই সময়ের সরলতা, বাল্যভাব মানে সরলতা, এই জন্য বারবার বলছি। কুরাত্মা, কুরাত্মা মানে কিন্তু এখানে খারাপ আত্মাকে বোঝানো হয়েছে। তার মানে এরা সবসময় নেগেটিভ চিন্তা এদের থেকে যায় না, ঠিক আছে? নেগেটিভ চিন্তা কিন্তু এদের মধ্যে থেকে কখনোই সরে না, কারণ ওই যে চন্দ্র পীড়িত থাকছে। আর একটা শব্দ এখানে প্রযোজ্য, এখানে কিন্তু শাস্ত্রে আছে এইগুলো, যে শব্দগুলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রযোজ্য। তবে এটা আমার মনে হয়েছে পীড়িত যখন হয়ে হয় তখনই এই বিষয়গুলো বিশেষভাবে প্রযোজ্য। তবে অন্য ক্ষেত্রে পীড়িত মানে কি, যখন সেটা খারাপ অবস্থা হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা বিশেষভাবে প্রযোজ্য, অন্যথায় এতটা ভাববেন না।
তারপরে বলছে, প্রথমে কি বললাম, বাল্য প্রবাসী কুরাত্মা সুর পিঙ্গ পিঙ্গলা লোচন। পিঙ্গলা লোচন বলতে এখানে পিঙ্গল, এটা বৃশ্চিকের অধিপতি হচ্ছে কি মঙ্গল, তারপরে এদের চোখ লাল আভাযুক্ত এরকম বলতে চাইছে, অর্থাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এদের মধ্যে কিন্তু খুব বেশি এবং এদের ইগো এদের থেকে যায় না কখনো। সরলতা আছে, সরলতা মানে কি বলুন তো, যারা দেখবেন সরল, দুম করে কথা বলে, দুম করে রেগে যায়, এই টেন্ডেন্সি কিন্তু সবসময় থাকে। হুম এখানে কথা প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মঙ্গল এখানে হাইলাইট হয় এবং দেখুন মঙ্গল বললাম মাথা ঢাকা থাকে না, মাথা কিন্তু আমাদের মঙ্গল মেষ রাশির ঘরে মঙ্গল সে একরকম চারিত্রিক বৈশিষ্ট্য এনে দেয়, আর বৃশ্চিক রাশির ঘরে মঙ্গল সে কিন্তু অন্য চারিত্রিক বৈশিষ্ট্য এনে দেবে, একটা উত্তেজনা আনে। মঙ্গল কিন্তু কোথায়? আমাদের গোপন অঙ্গে বসে আছে বৃশ্চিক রাশির ঘরে, ঠিক আছে। এবং এখানে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেক্সুয়াল উত্তেজনা অন্যান্য রাশির তুলনায় একটু বেশি থাকে। ক্লিয়ার? এবার আসি আমাদের এই কি বলেছে, পরদার রত। পরদার রত বলতে এখানে অ্যাকচুয়ালি বলা হয় যে যদি পীড়িত হয়ে যায় তাহলে পরস্ত্রী বা পরপুরুষের দিকে এদের ঝোঁক চলে আসে। মণিনিষ্ঠুর, ওই যে নিষ্ঠুর ভাব, এদের মধ্যে নিষ্ঠুর ভাব কিন্তু চলে আসে যদি এরা কোনো কিছু না পায়, মানে ধরুন ওদের কোনো লক্ষ্যে যদি তারা সেই জায়গাটা যদি তার উপনীত না হতে পারে তাহলে কিন্তু খুব নিষ্ঠুর হয়ে ওঠে। হুম আচ্ছা, নিষ্ঠুর ভবতে সাহসপ্রাপ্ত, সাহসপ্রাপ্ত এই কথাটা প্রযোজ্য আছে। সাহসপ্রাপ্ত মানে সবকিছু এদেরকে সাহসের দ্বারাই পেতে হবে। দেখুন মঙ্গল মানে সাহসের কথাই বলা হচ্ছে। এর জন্য আমি সবসময় বলি যে এই বৃশ্চিক রাশির মধ্যে এরা পুলিশ লাইনে অর্থাৎ ডিফেন্সের লাইনে খুব ভালো সাকসেসের দিকে কিন্তু এগিয়ে যেতে পারবে। এর জন্য প্রথম থেকে এদেরকে এই বিষয়ে এক্সপার্ট হওয়া দরকার আছে। বৃহস্পতি এখানে কিন্তু যাদের দেখা যাচ্ছে যে আপনার বিশাখা নক্ষত্র হচ্ছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কিন্তু এদের চাকরির বিশেষ করে খুব বড় অফিসারের দিকেও কিন্তু লিঙ্ক থাকে। যদি দেখা যায় সে বুধের নক্ষত্র পেয়ে যাচ্ছে, জ্যেষ্ঠা নক্ষত্র পেয়ে যায়, তাহলে কি করতে হবে? তাহলে প্রথম থেকে ভাবতে হবে যে তার কিন্তু বাক শক্তি প্রচণ্ড পটুতা এবং সে কিন্তু বিজনেস খুব ভালোভাবে সাকসেস হবে, তাকে সেইভাবে গাইড করা উচিত। এবং দেখা যাচ্ছে অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র সে চাইলে অনেক কিছু করতে পারে, সে তাকে যদি ঠিকভাবে গাইড করা যায় সে কিন্তু সাকসেসের সাফল্যের উচ্চতম জায়গায় কিন্তু পৌঁছতে পারবে। কিন্তু অনুরাধা নক্ষত্র প্রচণ্ডভাবে আঘাত পায়, কারণ শনি, শনির সঙ্গে দেখবেন বাবার জায়গা থেকে খুব ভালো শনি কী হবে জানেন তো, বাবার জন্য অনেক ক্ষেত্রে মানহানি বাবার, কারণ শনি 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 শনির সঙ্গে পিতার যদি সম্পর্ক দেখি আমরা পৌরাণিক, তাহলে অ্যান্টি।
সম্পর্ক ভালো হলেও বাবার জন্য তারা সেই জায়গাটা, যে জায়গাটা পাওয়া দরকার ছিল সেই জায়গাটা পাবে না, মায়ের জন্য সেই জায়গাটা পেয়ে যাবে। ক্লিয়ার? মা কিন্তু এখানে সেই জায়গাটা স্ট্রংলি সাপোর্ট করবে। বাস্তব সত্য এটা। এই কারণেই, কারণ প্রত্যেকটা প্ল্যানেটের সঙ্গে প্ল্যানেটের মিলগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করতে হবে। আপনারা নিজেরাও যদি এগুলো পড়াশোনা করেন, স্টাডি করেন, আপনারা দেখবেন নিজেরাই বুঝতে পারছেন যে বিষয়টা কি। হুম, এবার কি বলছে দেখুন, তার মানে সাহসের দ্বারা কিন্তু এগিয়ে যেতে হবে, তবেই পাওয়া যাবে, এটাই বলতে চাইছি এখানে। হ্যাঁ, এবং বলছে জনন্নামপি দৃষ্টতি ধূর্ত চরিত্র কালদক্ষ এবং বিশ্রিক বৃশ্চিকে জয়তি চড়া। এরকম কতগুলো শব্দ এখানে অ্যাডিশন করা আছে, শাস্ত্রে আছে, কিন্তু কিছু কিছু বই আছে, সবাই যে এটা পাবে তা নয়। অনেক বই ঘেটেছি, সেখান থেকে কিছু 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 তুলে এনেছি এবং এই শব্দগুলো একটু বিটকেল টাইপের আমার লেগেছে এবং আমার মনে হয় এটা পীড়িত যেখানে, হ্যাঁ, যে রাশি বৃশ্চিক যখন এটা পীড়িত হয়ে যাবে তখনই এটা প্রযোজ্য। এটা ভাববেন না যে কথাগুলো এই যে ধূর্ত চরিত্র এগুলো লেখা হয়েছে এগুলো কিন্তু পীড়িত হলে তবে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি অনেক বই ঘেটেছি, সেখানে সেখানে আমি বিভিন্ন বই থেকে বিভিন্ন শব্দগুলো অ্যাড করেছি, তো তাই আমার মনে হয়েছে স্টাডি করে যে আমি যেটা বললাম এই বাল্য প্রবাসী কুরাত্তা সুরপিঙ্গলা রচনা, তারপরে হচ্ছে জনন্নামপি, হ্যাঁ, পরদাররতি, হ্যাঁ, তারপরে হচ্ছে নিষ্ঠুর ভবতে, সাহসপ্রাপ্ত লক্ষিত, ধূর্ত চরিত্র, এই যে বিভিন্ন শব্দগুলো আমি এনেছি এখানে দেখেছি, সেগুলো প্রত্যেকটা আমার মনে হয়েছে যে বৃশ্চিক রাশি যখন পীড়িত হয়ে যায় তখন তার চরিত্র কিন্তু প্রচণ্ড নিষ্ঠুর হয়ে ওঠে, সে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ওঠে, সে প্রচণ্ড চালাকি দ্বারা মহৎ কাজ যেটা হয় না সেটা বোঝে না, চালাকি করে ফেলে এবং ফেসে যায় এবং পরস্ত্রী বা পরপুরুষে গামী হয়, এটা বাস্তব। এবং আরও সবথেকে এখানে বড় একটা যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কুরাত্মা। কুরাত্মা বলতে এটা মাথায় রাখবেন, নেগেটিভ চিন্তা এদেরকে শেষ করে দেয়, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। সর্বে সাফল্যে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির মধ্যে আমি যদি একটা এবার উপসংহারে চলে আসি, সারসংক্ষেপ যেটা বলবো সেটা হচ্ছে এদের মধ্যে বাস্তব সত্য এটাই। এবার আমি আমার প্রেডিকশন বলছি, কারণ এতক্ষণ শাস্ত্রীয় আমার যেটা মনে হয়েছে বৃশ্চিকের মধ্যে প্রচণ্ড সরলতা খুঁজে পাই, কারণ জলতত্ত্বের রাশি, স্থির রাশি, এরা অনেক ধৈর্য রাখতে পারে এবং এদের মধ্যে বিজ্ঞতা দেখা দেয়। এই জন্যই বলছি বিজ্ঞতা, জ্ঞান, জ্ঞান আসে এদের মধ্যে অনেক কিছু, ঠিক আছে। বারবার বারবার আঘাত পেয়ে এরা কিন্তু জ্ঞান অর্জন করে এবং সেটা গুপ্তও রাখে, কারণ কেতু এখানে উচ্চস্থ।
ক্লিয়ার? কেতু এখানে উচ্চস্থ। আর কি হবে, এদের শক্তি কিন্তু এদের মধ্যে প্রবল। কিসের শক্তি? মানসিক শক্তি হয়তো ভেঙে গেলেও এরা সেইটা দেখায় না, হাইলাইট করে না কিন্তু, কারণ মঙ্গল এখানে রয়েছে। তাই এরা শক্তি হানি হলেও ওরা নিজেকে গোপন করে। এবার দেখবেন শক্তি যাদের মধ্যে কম থাকে না, তারা দেখবেন একটু বাইরে ফোকাস করে, হুম এই হ্যাঁ হয় মেরে ফেলবো এই করবো, তারাই কিন্তু করে। যারা একটু ইয়ে মানে সরল, এর জন্য বলা হচ্ছে সরলতা। হ্যাঁ, এরা উগ্রতা ফ্রন্টে দেখিয়ে দিচ্ছে, কিন্তু ভেতরে এরা খুব নরম। বৃশ্চিক রাশি ভেতরে প্রচণ্ড নরম, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, কারণ এটা সরলতা তো জলতত্ত্বের রাশি মানে সরল থাকবে। কেতু এখানে উচ্চস্থ এবং মাথায় রাখতে হবে শনি, শনি বলছি কেন, চন্দ্র নিচস্থ। আর একটা কথা, শুক্র এখানে কিন্তু নাশস্থ। এর জন্য এদের মধ্যে অনেক ক্ষেত্রে সেক্সুয়াল একটা রোগ কিন্তু এদের মধ্যে রোগ যদি আসে না, তাহলে কিন্তু মানে নিম্নাঙ্গের রোগের প্রবণতা এদের বেশি থাকবে। হুম তো সর্বেসাকুল এটাই বলতে চাইবো যে রাশি কিন্তু যথেষ্ট ভালো, সহজ সরল, ঠিক আছে? এদের মধ্যে জ্ঞান রয়েছে, কিন্তু এরা আঘাত পায় এবং জীবনে প্রতিষ্ঠিত হতে এদের সত্যি সময় লাগে ক্ষেত্র বিশেষ, ঠিক আছে? তো এই জন্য প্রত্যেকের লগ্ন চার্ট অনুযায়ী সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চললে অবশ্যই সাকসেস আসবে। এবং এখানে বিজনেস বলুন, চাকরি বলুন, বা আরও অনেক বড় বড় যে সকল কি বলবো ডিপার্টমেন্ট রয়েছে, প্রত্যেকটা জায়গায় না এদের সাকসেস কিন্তু পরিলক্ষিত। এই জন্য এই জন্য বলছি এদের মধ্যে মাল্টি মাল্টি আমি ইয়ে দেখতে পেয়েছি, চারিত্রিক বৈশিষ্ট্য দেখতে পেয়েছি এবং প্রচণ্ডভাবে এরা সমস্ত কাজেই আমার মনে হয় পারদর্শী। তবে বিশেষভাবে সাহিত্য, কলাকৌশল এই বিষয়ে এবং ডিফেন্সের লাইন। আর একটা হচ্ছে বৃহস্পতি ইন্ডিকেট করছে আমাদের হচ্ছে শিক্ষকতা, ঠিক আছে? তারপরে বৃহস্পতি বিসিএস অফিসার বলুন, এগুলো কিন্তু এদের মধ্যে লিঙ্ক। এর জন্যই আমি বললাম যে এই রাশিটা হচ্ছে আর পাঁচটা রাশির থেকে সম্পূর্ণ আলাদা। এদের মধ্যে সমস্ত গুণগুলোই পরিলক্ষিত হয়, শুধু তার ভেতরে কি রয়েছে নক্ষত্রকে দেখে সেটাকে তুলে আনতে হবে। তার জন্য সঠিক গাইড অত্যন্ত প্রয়োজন। তাই সঠিক গাইড মেনে চলুন, ভালো থাকবেন। আপনাদের জন্য সবথেকে একটা ভালো রেমেডি আমি বলতে পারি, সেটা হচ্ছে মনে রাখবেন যারা বৃহস্পতি নক্ষত্র পাচ্ছেন, ঠিক আছে, তারা অবশ্যই মাথায় রাখুন গুরুজনদের সঙ্গে কোনো রকমের বাজে কটু কথা বলবেন না এবং বৃহস্পতিবার নিরামিষ খাবেন এবং আপনারা অবশ্যই লক্ষ্মীর আরাধনা করতে পারেন, ঠিক আছে? এটা খুব ভালো আপনাদের জন্য রেমেডি, Free remedy বলছি, গাইড না করে, লগ্নচাট না দেখে। এবার যদি কেউ শনির শনির যদি আপনাদের কারোর ইয়ে হয়, নক্ষত্র পেয়ে যান, হ্যাঁ, মানে অনুরাধা নক্ষত্র যদি পাওয়া যায় আর কি, তাহলে আপনারা কি করবেন, আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, ঠিক আছে? আর নতুবা আপনারা শনি মন্দিরে, ঠিক আছে, তিল দান করতে পারেন। শনি মন্দিরে তিল দান, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। আর যারা বুধের নক্ষত্র পাচ্ছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো বুধবার দিন আপনারা অবশ্যই নিরামিষ খাবেন এবং গণেশজির একটা মূর্তি রেখে বাড়িতে পূজা করতে পারেন নিজেরাই, এবং গণেশ মন্ত্র পাঠ করে আপনারা পুজো করতে পারেন। এটাই হচ্ছে আপনাদের মধ্যে আপনাদের জন্য শ্রেষ্ঠ রেমেডি। অর্থাৎ নক্ষত্র অনুযায়ী কিন্তু রেমেডিগুলো আপনাদেরকে ভাগ করতে হবে, এটা মাথায় রাখবেন। তবে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে একটা গাইড মেনটেন করে সঠিক লগ্নচার্ট মানে বিশ্লেষণ করে প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলা সবথেকে শ্রেয়। তাছাড়া আপনারা যদি এই নক্ষত্র অনুযায়ী যে আমি আপনাদেরকে রেমেডি বললাম সেটাও করতে পারেন। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।